আরে
সৈয়দ কি
সৈতার বউ গো টাকা দাও গো টাকা কে রে ডাকা যাইতাম এটা কইতে।
কোন থেকে উঠে তো ডাইন আছে না।
এই জাল দেখি পঞ্চাশ হাজার টাকা মাছ মারছে।
হুম জানলা তাহলে হানি আইলে গাঙ্গ আগার আগারে হানি গেলে এবারে তোর মনে মাছ কিনা লাগে না।
হ্যাঁ, ও হো, এই ধরনের মাছ আইলে তো ভালোই লাগে, জীবিত মাছ। বাজারে তো এই ধরনের মাছ জীবিত পাওয়াটা মানে অসম্ভব। আমাদের অঞ্চলে বলে এই মাছটাকে বাঁশপাতা। তো দর্শক বন্ধুরা, আপনাদের অঞ্চলে আপনাদের এলাকায় এই মাছটাকে কি নামে ডাকে অবশ্যই জানায়েন। কোন এলাকায় আপনার এলাকাটাও বলে দিয়েন।
এটা যে যদি ইয়া বেগুন দিয়ে কেমন যায় সেই ডিম আছে এটা ফেটো।
হ্যাঁ হ্যাঁ, কাঁচামরিচটা চিরা দিতে হইব। Hello everyone, welcome back to my new blog. তো এই যে সুমি জাল নিয়ে আইছে, মিন্টু কাকু জাল নিয়ে নদীতে মাছ ধরতে যাবে আজকে। মানে নদীতে নাকি পানি আসছে আর কি, আমাদের সামনে আসে নাই, আমাদের যে গ্রামের সামনে নদী এইখানে আসে নাই। তো ওই যে ওইদিকে একদিন আপনাদেরকে দেখাইছিলাম, ওই যে ধান ভাঙাইতে গেছিলাম যে ওইখানে ব্রিজ হইতেছে, তো ওইখানে বান দেওয়া আছে, যার কারণে এই আমাদের গ্রামের সামনে নদীতে পানি আসে নাই। তো ওইদিকে আর কি নদীতে পানি আসছে, মিন্টু কাকু হ্যাঁ ওই দিক দিয়ে মিন্টু কাকু দেখে আইছে, ওইখানে নাকি লোকজন মাছ ধরতেছে।
আমরা স্কুলে দিন
তো এই যে মিন্টু কাকু, আমি পিয়াসও যাইবো নাকি জানি না। তো এই যে সুমিরে দিয়ে জালটা নিয়ে আসলাম।
মৌসুমি।
মৌসুমি, আচ্ছা।
হুম, তিনটা নাম হয়েছে
তো দর্শক বন্ধুরা সাথেই থাকুন, মাছ ধরতে যাব নদীতে। যা মিন্টু কাকু এনে জালটা দে।
গাঙ্গ।
এই যে মিন্টু কাকু নদীতে আইসা পড়ছে, আইসা কেউ দিয়া দিছে। এদিক দিয়ে মাছ নাই, আইসে নাকি মাছ? চিকরা। আই রে দর্শক বন্ধুরা, চিকরা তো ভালো সাইজেরই, আর কোনো মাছ নাই। তো প্রথম খেয়েই একটা ভালো সাইজের চিকরা মাছ আইলো।
মানায়।
কাকা স্কুল যাইতেছে, মাছ ধরতে যাইতেছি জাল লইয়া। ঠিক আছে, আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি আইসা পড়ছি। নদীর তল দেশে যে আমরা হাইটে হাইটে যাইতেছি, আর কিছুদিন পর এই নদী তো একদম জলে ভরা থাকবো। সিলদা এনে ধরবা,
হয় মেরা একটা দিনে বেড়া দেন বেড়া বেড়া।
এনে মাছ পাইবা।
হ্যাঁ ন, আর আমরা যে গ্রামের সামনে কালো ইয়ে কালটার সামনে সুটাকু।
এবারে দিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুটাকু তো মানে গাগুলো শিব জাল বানাইবো। এই যে এইখানে ব্রিজ হইতাছে, এই ব্রিজের এদিকে বান দেওয়া হইতাছে। বানের ওই পারে দেখেন কি পরিমাণে জল আটকা পড়ছে। যদি এই বান না থাকতো তাহলে আমাদের গ্রামের সামনে নদীর অংশটা একদম ভরা থাকতো। তো জাল খেয়ে দেওয়ার জন্য মিন্টু কাকু নেমে পড়ছে নদীতে। আইছে নাকি? ও ট্যাংরা মাছ, ভালো মাছই আইছে। এই যে আরেকজন আইছে জাল নিয়ে মাছ ধরার জন্য। ও মেশিনটা বন্ধ করছে, ক্যাট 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 করে
সারা দিন রাত চলে মেশিনটা কি।
জেনারেটর, এটা
হুম।
তাই না সময়।
কারেন্ট আইছে। তো দর্শক বন্ধুরা, প্রথম খেয়ে ভালো মাছই পাইলাম, ট্যাংরা মাছ সবটি আইছে, পুঁটি মাছ আসছে।
মাঝে মাঝে আমরা গাঙ্গের মাটি তো রানিং মারি এদিকে হইলো। হ্যাঁ,
এটার বিচার তো বিহালে অনেক বিচার দেয় বোকা আমার
ঠিক আছে, ঠিক আছে।
সময় কমায় হিসাবে মাছ বাইরে বাইর দিলে হওয়ার জিনিস অন্য তাকে হিসাব করলে কাম নাই কাম মতো দুশো আড়াইশো একশো নিচে কোনো বল না। যদি আগার আগার একশো দেড়শো দুশো করে বল।
যাও কি রাখো গা কি খানা তো দেখাইতো না টাইম আছে না মাঝে রাত।
মাছ মারছো নাকি? ওই মাছ পাগলা আইছো?
ওই জালে মাছ উঠছে অনেক।
দিঘির মাছ তো বড় বড় ট্যাংরা দিঘির ভালো লাগে না।
এই রে কাইকা মাছ উঠতে পারছে একটা। তো কাইকা মাছটা তো সেই মিন্টু কাকু, এটা কি তুমি দেখে খেয়ে দিছো নাকি? হ্যাঁ
না
পিয়াস কই রে?
মাসি মাটো শালা,
সালাডটা পিয়াস কই যাচ্ছে কই সালাডটা।
এটা যে যদি ইয়া বেগুন দিয়ে কেমন যায় সেই ডিম আছে রে ভেটো।
হ্যাঁ হ্যাঁ, কাঁচামরিচটা চিরা দিতে হইব।
হুম, কাঁচামরিচটা সিরিয়ে
শালা ভাই যে বললে ফেরা তোমার জাল কেউ আইবো, সে বললে ফেরা তোমার জাল কেউ আইবো।
সেই সেই।
তো দুইজনে একসাথে কেউ দিব এখন।
এই যে সুন্দর
হ্যাঁ
তুমি ঘুম গেটে লাগি ওটা কোথায়
বেটা দুই কে আব্বাস।
দেখো যেত না, তোমার ব্রেনে কোলাইতো না। হ্যাঁ তোমার ব্রেনে কোলাইতো না,
জালটা আস্তে আস্তে টানি
আস্তে আস্তে লাগে না, জায়গা মাটি না যে কোথায় থাকছে আমার এতে ফেলে গুঙ্গেটিয়ে নয় ঘুরে মুশকিল ঘুরায় গুঙ্গেটি তো বন্যা টন্যা হলে উড়ানো যায় ঘুরবো।
বোয়াল কুন্ডা
এই জাল দেখি পঞ্চাশ হাজার টাকা মাছ মারছে।
এ জালটা টানলে হানি আইলে গাঙ্গ আগার আগারে হানি গেলে এবারে তো আর মনে হয় মাছ কিনা লাগে না।
হ্যাঁ
আর এই যে মানতে মাছ গৃহস্থ মাছ মাছ কিনা ওটা তিরিশ হাজার টাকা মাছ কিনে আছে। ওরা গৃহস্থ না মাছ মাছ থাকে দিঘি আছে, দিঘি তোমার অনেক সময়।
মাছ পাইছ কয়টা? আয় হ্যাঁ, তার মাছগুলা দেখেন কোট কইটার পোনা। হ্যাঁ এখন যে ট্যাংরা মাছটা আছে সাইজ দেখেন।
বাইরে যাইছে।
এটা বাইরে দেয়া লাগিয়ে হচ্ছে কাটা। তো নদীর মাছ সুস্বাদু, অন্যরকমই স্বাদ। তো এই যে দেখেন আরেকটা যাইছে, হ্যাঁ এটা তো
আগুন
আগুন না?
রসমালাই জালে বাইরে দেন গেছে।
হ্যাঁ এই যে আরেক, এটা কি বাইরে দেয় নাকি? জালের ভিতর থেকে বাইরে দিয়ে মাছ হয়, আমরা যে জাল।
বুকার মাছ পো বুকার মাছ নাই।
এখন জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছি আমরা। কোন পর্যন্ত যাইবা?
এক কেজি মাছ না মেরে নিলে হইব।
এক কেজি।
দেখো
হ্যাঁ এই যে দেখেন জঙ্গল ভিতরে ভুবি ভুবি কি এখন পাকছে না?
মুভি আছেন কিন্তু।
মেওয়া গাছ আছে নাকি দেখ।
কি জঙ্গল এটা? হ্যাঁ জঙ্গলটা দেখে
তো একটু জঙ্গলটা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, চলুন। হ্যাঁ এই যে দেখেন অবস্থাটা দেখেন জঙ্গলের। এদিকটা রাস্তা আছে, তো ওই সামনে বাড়িঘর আছে। অবস্থা দেখেন। তো বাঁশের ঝাড়, ঠিক আছে। গুলছে এটা, হ্যাঁ
গুলশা নাকি?
গুলছে গুলছে। তো নদীতে তো মোটামুটি ভালো মাছই আইতাছে, খেয়ে খেয়ে ট্যাংরা, গুলশা, পুঁটি। একটা নতুন মাছ আইছে দর্শক বন্ধুরা। দেখ না দেখাইছি না মাছটা, লো মাছটা দি।
এর আগে আগে কখনো দেখাই নাই মাছটা, দেখাইছিলা?
ওই যে কালভার্ট আছে না, কালভার্টে বাইরে পাচ্ছিলাম যে সময় সময় উঠছি। ও হো, এই ধরনের মাছ আইলে তো ভালোই লাগে, জীবিত মাছ। বাজারে তো এই ধরনের মাছ জীবিত পাওয়াটা মানে অসম্ভব,
এই মেলা কতক্ষণ গেলে মরে যাবো গা।
মানে আর কিছুক্ষণ পরে সে মারা যাইব। মলা মাছ পরে বাঁশ, এই এইটা আমাদের অঞ্চলে বলে এই মাছটাকে বাঁশপাতা।
বাস।
তো দর্শক বন্ধুরা, আপনাদের অঞ্চলে আপনাদের এলাকায় এই মাছটাকে কি নামে ডাকে অবশ্যই জানায়েন। কোন এলাকায় আপনার এলাকাটাও বলে দিয়েন। এই মাছটা কিন্তু সুস্বাদু, খাইতে মজা।
হুম, দেখতে মজা, খাইতে মজা।
পেঁয়াজ কেউ দিবে এখন?
হ্যাঁ।
তো এখন দিবে পেঁয়াজ কেউ, দেখি পেঁয়াজের কেউ কি মাছ আয়। কোকিলের ডাক শুনেন।
সৈতার বউ এটা বেড়া কুকিল নাই রে।
কি আর সৈতার বউ কি?
সৈতার বউ, যে সৈতার বউ গো টেহা দে গো এটা কইতাছে।
ও সৈত কি
আরে
সৈতার বউ গো টাকা দাও গো টাকা কে রে ডাকা যাইতাম এটা কইতাছে।
পুপ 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 পুপ।
তুই খেয়াল করে হুন না দেখ আসা না গেছে।
হ্যাঁ এটা তো মিলে।
কোনা থেকে দেখো তো ডাইনা না।
জানো তো দেখেন দিলি দেবো আর।
তো পেঁয়াজ দিবে কেউ, পেঁয়াজের কেউ কি মাছ আসে দেখা যাক। হ্যাঁ মিন্টু, এই গাছের নাম কি?
হুম পালুই পালুই।
পালই।
দুই জাতের গাছ আছে, একটি রাতা মোড় আর একটি হিরোল হিরোল।
ওই যে মুড়াডি। হ্যাঁ
হ্যাঁ সেই মুড়াটি কাউন যা কাউন যা এটি ডুকাড়ি এটা বেশি বাতি দি না দুকা আছে একটা মুড়া, মুড়া গাছটি বেশি এনে দিয়ে দেবে।
খাওয়ান যায় বাজারে যে বিক্রি করে এরকম দেখতেই। এটা কি শাক?
হ্যাঁ হ্যাঁ এডি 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 ভালো হিসাবে এডি এডি তুলে নিয়ে গেছে এডি।
হ্যাঁ পালই। এদিন হয়তো চাষ করে।
লাভ জ্বালা
ওই হাগাই না লাইতেছে মোবাইল আলাদা করে।
পকেটে মোবাইল নিয়ে আমি তো দে বেটা দে।
বেশি সামনে থেকে মারি দি দুটো দুটো মারি
হ্যাঁ এক
ভালো হয়ে লোক
একটা খেয়েও দিতে গিয়া পিয়াস ভিজে গেছে।
আস্তে আস্তে টান দি মাছ তলে দুই একটা ওভার লেবা এরাই বাইরে
হ্যাঁ হ্যাঁ রে
ও দিয়ে দেবো গাছ দিলে আর ভাঙ্গে ভাঙ্গে অবস্থা আছে।
বড় মাছ আসছে নাকি? আইসে আইসে ট্যাংরা, কয়টা ট্যাংরা মাছ আইসে পিয়াসের খেয়ে দেখি একটা একটা পাওয়া গেল। মাছ আইলো এই
এটা মাছ কি শুনছ?
গাঙ্গের গুতো ভালো তো না, গাঙ্গের গুতো
ভালো ছটা, ভালো ছটা। ওহো গুতু,
আরে কি রে দুধ,
মাছ জল রুখি আছে, গরম লাগবো তো।
একটু ভিন্ন ভিন্ন মাছ আইতো তাইলে তো দেখলে ভালোই লাগে। এই যে পিয়াসের খেয়ে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত
এটা আরেকটা আছে।
আট, ভালোই হয়েছে, আটটা মাছ হয়েছে, খারাপ। পিয়াস, এই ফুলের নাম কি?
হুম, জারুই গাছ।
এই গাছটা জারুই গাছ, জারুই ফুল।
হুম, এটা লাগে জারুই, জারুই ফুল।
দারুণ তো। নদীর পাড় দিয়ে অনেক অনেক গাছে এই ধরনের ফুল ফুটতে রয়েছে। শহরেও মাঝে মাঝে দেখি ভিডিওতে যে শহরে এই ধরনের গাছ গাছে এই যে এই ফুল, কি কালার এটা? বেগুনি কালার নাকি?
হুম হুম।
অনেক ফুল ফুটছে।
বোয়াল টল করে তো ভাই হালতে দেয় না মেলবা,
বোয়াল,
বোয়াল বলে হালতে দেয় না মেলবা, জীবনে হতো না এই গাছ চলে বোয়াল।
তো সুন্দরবন সুন্দরবন একটা ফিল হইতেছে। ভিডিওতে দেখি তো তারা সুন্দরবনের জঙ্গলে থেকে মাছ ধরে, এরকম লাগতেছে জায়গাটা, মনে হইতেছে সুন্দরবনে আছি। হায় হায়, সুন্দরবনে আসছি আমরা মাছ ধরার জন্য। এদিকে বাঘ একটু পরে আসবে, এদিকে আইসা আমাদেরকে welcome বলবে।
বাঘ হাতি আইতেছে একটা, এই যে।
হাতি। আমরা নদীর এই পারে আইসা পড়ছি এখন।
হাই রে, জালটা গেলে গেছে,
সোনালি সেই অতীত।
জাল গেছে।
জাল আটকে উঠছে। হায় হায়, সাবধানে সাবধানে, কি এর মধ্যে আটকাইছিন?
কেমন লাগতো নাকি?
এই যে
এই যে জাল ছিঁড়ে গেছে না, আটকে আটকাইছিন যে জাল।
তো গেছে মাঝে জাল আছে।
হ্যাঁ এই রে।
শেষ খেলা। লাতে মন হয়েছে
তো আমাদের মাছ ধরা শেষ, এখন আমরা বাড়িতে চলে যাইতেছি। তো কতগুলা মাছ ধরছি আপনাদেরকে দেখাবো।
বাড়ি।
সামনে যাই, একটু সামনে যাই, তারপরে বাড়িতে না, আপনি সামনে যাই, না বাড়ির যাই, বাড়ির গিয়ে দেখাই আপনি।
জাল কি বান্ডিল ওগুলো।
মাছ টাছ তো ধরা হইলো, এখন আমরা চা খাইতেছি।
দিল।
হ্যাঁ, এই যে জুমন টাইগার আসছে, মাছ ধরে আইলাম বেটা আমরা।
দেখি দেখি মা।
ছোট্ট কাকু মাছ ধরে লই এলাম বেটা নদীতে।
হুম, জাল কো?
আছে কেমন হইলো মাছ, কেমন হইলো?
মাছ তো বালাই দেখা যাইতেছে,
আমি
এই রে সুমি আসছে নাকি?
হুম এই দি
কে রে কম নাকি?
মাছ কেমন হইছে না মনে।
তো কতগুলা মাছ ধরছি আপনাদেরকে দেখাই। সবটি ডাল ট্যাংরা কিন্তু বাইতে থাকে ব্যাগে। এই যে এই মাছগুলা,
একটা মাত্র
সুন্দর মাছ, উজ্জ্বল মাছ, খাইতে স্বাদ, দেখতে আরাম।
মাছটি কিন্তু সুন্দর আছে, একটু লাড়া দে লাড়া দে।
কারো
ব্যাগের ভিতরে মাছ আছে।
নরে বাবু থেকে হাত কাটতে গেলে।
আমরাও তো মাছ ধরে আইছি, আমরা রাত কাটলো না তোর এটা বাইরে থেকে। এই যে
ও।
একটা চিকরা মাছ, কত এটা প্রথম খেয়ে এই চিকরাটা উঠছে। কাইকাটা গো।